মহাবিশ্বের সৃষ্টির রহস্য আল্লাহর এক অসীম শক্তির উন্মোচন। রাতের আকাশে অসংখ্য তারা ঝিকিমিকি করছে। নিস্তব্ধ এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে এক তরুণ, তার নাম হামিদ। সে আকাশের তারাগুলো দেখে গভীর চিন্তায় ডুবে গিয়েছিল। হঠাৎ তার মনে প্রশ্ন জাগে, এ বিশাল মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো? এত কিছু কে বানালো? হামিদ ছিল একজন সত্যের অনুসন্ধানী মানুষ। একদিন সে গ্রামের এক বিজ্ঞ আলেম হজরত মুসা সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর, আকাশ আর পৃথিবী এত বিশাল, কিভাবে সব সৃষ্টি হলো? মুসা সাহেব মৃদু হাসলেন। তারপর তিনি তাকে ধাপে ধাপে বোঝাতে লাগলেন। এক, মহাবিশ্ব ছিল একসময় একত্রিত, বিগ ব্যাংয়ের ইঙ্গিত। মুসা সাহেব বললেন, হামিদ, আল্লাহ তাআলা নিজে quran এ প্রশ্নের উত্তর দিয়েছেন। তারপর তিনি সূরা আম্বিয়ার ত্রিশ নং আয়াত তিলাওয়াত করলেন।
আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু ওয়া আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
অর্থ, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ আর জমিন একসঙ্গে সংযুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম। মুসা সাহেব বললেন, আজকের বিজ্ঞান যাকে বিগ ব্যাং বলে, quran চোদ্দশো বছর আগে সেই সত্য জানিয়ে দিয়েছে। হামিদের চোখে পানি এসে গেল। সে বিস্ময়ে বলল, তাহলে মহাবিশ্বের শুরু এইভাবেই হয়েছিল। দুই, আল্লাহ তাআলা আকাশকে প্রসারিত করেন। মুসা সাহেব আবার আরেকটি আয়াত শোনালেন, সূরা আয-জারিয়াত আয়াত সাতচল্লিশ।
ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
অর্থ, আমি শক্তি দিয়ে আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি তা প্রসারিত করেছি। মুসা সাহেব বললেন, বিজ্ঞানীরা যখন স্যাটেলাইট দিয়ে মহাকাশ পর্যবেক্ষণ করে দেখলেন গ্যালাক্সি একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, তখন বিজ্ঞানীদের কাছে এটি ছিল বিশাল আবিষ্কার। কিন্তু quran তো অনেক আগেই বলে দিয়েছে আকাশ বিস্তৃত হচ্ছে। হামিদ মুগ্ধ হয়ে এই বিশাল দিগন্তের দিকে তাকালো। তার মনে হলো quran সত্যি আল্লাহর এক অলৌকিক বাণী। তিন, আকাশ ও পৃথিবীর ধোয়া অবস্থা। মুসা সাহেব বললেন, আকাশ ও পৃথিবীর প্রথম অবস্থা কেমন ছিল তাও আল্লাহ তাআলা বলেছেন। সূরা হামিম আস-সাজদা ফুসসিলাত আয়াত এগারো।
ثم استوى إلى السماء وهي دخان فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا وأتينا طائعين।
অর্থ, তারপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করেন, তা ছিল ধোঁয়া। তারপর তিনি আসমান ও জমিনকে বললেন, তোমরা উভয়ে স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় আসো। তারা উভয়ে বলল, আমরা অনুগত হয়ে আসলাম। মুসা সাহেব ব্যাখ্যা করলেন, বিজ্ঞান বলে মহাবিশ্বের প্রাথমিক কাঠামো ছিল বিশাল গ্যাস ও ধোঁয়ার মেঘ, যাকে নেবুলা বলা হয়। ঠিক সে কথাই quran এ আছে। হামিদ বিস্ময়ে বলে উঠল, চোদ্দশো বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এসব জানলেন? তখন তো বিজ্ঞানই ছিল না। মুসা সাহেব বললেন, কারণ quran এর বাণীগুলো কোনো মানুষের কথা নয়, এটি নিঃসন্দেহে আল্লাহর বাণী। চার, পানি থেকে প্রতিটি জীবের সৃষ্টি। এরপর তিনি আরেকটি আয়াত শোনালেন, সূরা আল আম্বিয়া আয়াত তিরিশ।
وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون।
অর্থ, আর প্রাণ সম্পন্ন সব কিছু পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? মুসা সাহেব বললেন, বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন পৃথিবীর জীবন শুরু হয়েছিল এই পানি থেকেই। সকল প্রাণীর দেহের বড় অংশ পানি, এমনকি মানুষসহ। হামিদ মাথা নেড়ে বলল, এটা সত্যিই অলৌকিক। পাঁচ, পৃথিবীর পরিমিত গতি, সূর্যের কক্ষপথ ও গণিতের নিখুঁত বর্ণনা। এরপর আলেম বললেন, সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ।
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم।
অর্থ, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। তিনি বোঝালেন, বিজ্ঞান বলে সূর্য মিল্কওয়ে গ্যালাক্সির কেন্দ্রকে প্রদক্ষিণ করে চলছে। quran তা অনেক আগেই জানিয়েছে। ছয়, সর্বশেষ উপলব্ধি, আল্লাহর মহিমা।
আকাশের দিকে তাকিয়ে হামিদ গভীরভাবে চিন্তা করে বলল, আল্লাহ ছাড়া এমন মহাবিশ্বকে কেউ সৃষ্টি করতে পারে না। মুসা সাহেব মাথা নেড়ে বললেন, যে মহাবিশ্বকে আল্লাহ এত সূক্ষ্ম নিয়মে সৃষ্টি করলেন, মানুষ যদি সেটিকে চিনে এবং জানে, তবে আল্লাহর প্রতি তার ঈমান আরও দৃঢ় ও মজবুত হয়। সুবহানাল্লাহ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আরও এই ধরনের সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।